একুশে জুলাই শহীদ সমাবেশ সফল করতে বুধবার বিকেলে কালিয়াগঞ্জ ব্লকের কুনুর পেট্রোল পাম্পের পাশে ব্লক তৃণমূল কিষাণ ক্ষেত মজদুর কমিটির উদ্যোগে পথসভার আয়োজন করা হয়। এদিনের পথসভায় উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল ক্ষেত মজদুর কমিটির সভাপতি মোহাম্মদ নূর জামাল, ব্লক তৃণমূল সভাপতি তথা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, লতা সরকার, তৃণমূল নেতা ঝুনুদেব শর্মা, বিজয় মিশ্র সহ অন্যান্যরা। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে প্রতি বছর একুশে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ দিবস সমাবেশ অনুষ্ঠিত হয়। এই শহীদ দিবস সমাবেশে প্রধান বক্তা অবশ্যই বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই কলকাতার রাজপথে তৎকালীন যুব কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মিছিলে অংশগ্রহণ করা তেরো জনের মৃত্যু হয়েছিল পুলিশের গুলিতে। এই শহীদদের স্মরণেই প্রতি বছর একুশে জুলাই শহীদ দিবসের সমাবেশ আয়োজন করে আসছে তৃণমূল। এই শহীদ দিবস সমাবেশকে সাফল্যমণ্ডিত করতেই এই পথসভা বলে জানান ব্লক তৃণমূল ক্ষেত মজদুর কমিটির সভাপতি মোহাম্মদ নূর জামাল।
রিলায়েন্স ডিজিটালে চলছে দারুণ অফার। এসি, টিভি, ল্যাপটপে রয়েছে আকর্ষণীয় অফার এবং ওয়ানপ্লাস ফোনে রয়েছে free OnePlus watch two এবং নানান ডিসকাউন্ট এবং অফার।
আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তৎকালীন যুব কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী ছিলেন, উনিশশো তিরানব্বই সাল থেকেই একুশে একুশে জুলাই দিনটি আমরা শহীদ দিবস হিসেবে পালন করি। সেই হিসেবে আগামী একুশে জুলাই আমরা আবার সেই লক্ষ্যে যাচ্ছি এবং মানুষকে কিভাবে সুষ্ঠুভাবে আমরা নিয়ে যেতে পারি এবং আমরা মানবিক মুখ্যমন্ত্রীর যে নির্দেশ পাবো সেই নির্দেশ নিয়ে আমরা আবার আগামী বিধানসভা নির্বাচনের জন্য ঝাঁপাবো। সেই লক্ষ্যে আমরা মানুষকে সতর্ক মানে জনগণকে জানাচ্ছি যে আমরা কীভাবে তাদের নিয়ে যাব, আমরা খুব ভালোভাবে তাদের নিয়ে যাব এবং বাড়িতে পৌঁছে দেবো।
কালিয়াগঞ্জ থেকে পায়েল রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।